আপনাদের সকলকে প্রথমেই নমস্কার জানাই। আমি শ্রী Raj jyotishi biswanath Chakraborty. বহু মানুষের এমন আছে, দেখবেন শনিবার মঙ্গলবার এই দুটো বার তাদের ভালো যায় না, কিছু না কিছু অসুবিধা তাদের দেখা যায়। কোনো কাজে যাচ্ছে, কাজ হচ্ছে না, কারোর সঙ্গে ঝামেলা লেগে যাচ্ছে, কারোর সঙ্গে অশান্তি লেগে যাচ্ছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, থানা পুলিশে ঝামেলায় পড়ে যাচ্ছে। বিভিন্ন দিক দিয়ে যারা এই শনিবার বা মঙ্গলবার আপনাদের খুব খারাপ যায়, এই ভিডিওটা আপনাদের জন্য। আমি যে উপায়টা বলবো, এই উপায়টা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, আপনাদের 100 ভাগের ভিতরে 100 ভাগ কাজ হবে। ভিডিওটা খুবই ভালো হবে এবং এই কাজটা করবেন। শনিবার মঙ্গলবার কারো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারো দুর্ঘটনা হচ্ছে, কারোর সঙ্গে অশান্তি হচ্ছে, থানা পুলিশের ঝামেলা হচ্ছে, পারিবারিক অশান্তি হচ্ছে, যে কোনো ব্যাপারে এই শনিবার মঙ্গলবারে যদি আপনাদের অশান্তির সৃষ্টি হয়, তাহলে আপনারা ছোট্ট একটি কাজ করবেন। এই কাজটি আপনাদের ভীষণ উপকারে লাগবে। কাজটি হচ্ছে, আপনি আগেও কিনে রাখতে পারেন, আপনি একটা পায়ে দেওয়ার চপ্পল কিনে নেবেন, চপ্পল যাকে আমরা চটি বলি, সে হাওয়াই চপ্পলও কিনতে পারেন, চামড়ার চপ্পল কিনলে কিন্তু সবথেকে ভালো হয়, চামড়ার কিনলে ভালো হয়। আজকাল তো সবই প্লাস্টিকের চটি, কিন্তু চামড়া কিনবেন ভালো হবে। এই চপ্পলটা শনিবার দিন বা মঙ্গলবার দিন, শনিবারে করবেন বা মঙ্গলবারে করবেন, এই চপ্পলটা পায়ে আপনি দেবেন, পায়ে দিয়ে আপনারা রাস্তায় বেরিয়ে যাবেন, বাড়ির বেশি দূরে যাবেন না, আশপাশেই থাকবেন, কোনো মোড়ের মাথা থাকলেন, কোনো চার দোকানে থাকলেন, কোনো মন্দিরের সামনে থাকলেন, দেখবেন কোনো ভিখারি বা সাধু সন্ন্যাসী, ভিখারি বা সাধু সন্ন্যাসী বা অসহায় কোনো লোক, সে পুরুষও হতে পারে বা মহিলাও হতে পারে, তাকে আপনি দেখবেন খালি পায়ে সে হাঁটছে, দেখবেন খালি পায়ে সে হাঁটছে। আপনি তাকে ডাক দিয়ে চা খাওয়ার জন্য 2 টাকা 5 টাকা দিন, দেওয়ার পরে তাকে বলুন আপনি খালি পায়ে হাঁটছেন, এই পাথরের ভিতরে আপনার পায়ে লাগছে, আপনি এই চটিটা পরুন, এই চটিটা আমার নতুনই নিয়েছি। তাকে চটিটা আপনি দান করে দিন।
হ্যাঁ, ঠিক শুনেছেন। চটিটা পরে বাড়ির বাইরে যাবেন, বাড়ির আশপাশেই থাকবেন, কোনো মন্দিরের সামনে থাকতে পারেন বা চার দোকানের সামনে থাকতে পারেন, যেখান দিয়ে লোকজন যাতায়াত করছে সেখানে দাঁড়িয়ে থাকুন। যখন কেউ খালি পায়ে যাবে, কোন ব্যক্তি, সে পুরুষ হোক বা মহিলা হোক, দেখবেন খালি পায়ে যাচ্ছে, সাধু সন্ন্যাসী হতে পারে, ফকিরও হতে পারে, ভিখারিও হতে পারে, অসহায় মানুষ যে যাচ্ছে খালি পায়ে, তাকে আপনি বলুন আপনি এই চটিটা পরবেন আর 10টা টাকা দেবেন, আপনি এটা চা খাবেন, দিয়ে আপনি খালি পায়ে বাড়িতে চলে আসুন। আপনি খালি পায়ে হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসুন। আপনি এই প্রক্রিয়াটা করলে 7 দিনের মধ্যে আপনি কি রেজাল্ট পাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনার এই শনিবার আর মঙ্গলবারে খারাপ কোনো দিনই যাবে না। এই কাজটি করুন, ভীষণ উপকার পাবেন। এই কাজটি করুন বিশ্বাসের সাথে, খুব উপকার পাবেন। একটি পায়ের, নিজের পায়ের চটি মানুষকে দান করে আপনি খালি পায়ে শুধু বাড়িতে চলে আসুন। আপনার মনে ভাববেন চটিটা আমার হারিয়ে গেছে, আপনি চটিটা দান করে দিন, আপনার যে কী উপকার হবে আপনি নিজেই জানবেন না। ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে শেয়ার করবেন। উপকার তো আপনারা পাবেনই। প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তু বিচার করে থাকি। আপনাদের প্রয়োজনে আমাকে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।